হাই হাই, পড়েই তো যাচ্ছে বুড়িটায়।
Why?
Wow, এটা কি?
No.
আর কি আছে দেখো?
Two baby.
Two baby, এটার নাম স্ট্রবেরি।
Two baby.
Two baby. আচ্ছা করো, আর কি আছে দেখি, তাড়াতাড়ি বের করো মা, সুন্দর করে বের করো। আয় আল্লাহ রে, বুদ্ধিমতী। এটাতে কি?
No.
এই যে দেখো, দেখেছো?
মামা কই যাও?
খুলে দিতে হবে এখনই। এটাতে দেখো, এটা ড্রয়িং বুক। এই যে তুমি বলেছিলে না ড্রয়িং বুক লাগবে তোমার, এটাতে ড্রয়িং করবে। এটা দেখে দেখে, এটা দেখে দেখে এটাতে ড্রয়িং করবে। ওকে মামা?
আমি করব।
হ্যাঁ ড্রয়িং করবে।
হ্যাঁ।
আচ্ছা বলো তো এটা কি কালার? বেবি একটু শুনে দাও তো এটা কি কালার।
এইটা এটা এই আন্ডা বাইরে আমি এটা
আচ্ছা বক্স খুলে দিচ্ছি। এটা কি কালার?
বল
এটা কি কালার?
বল
কালার বলো, কালার।
Paper color.
Purple colour. আর এটা Orange colour.
What color?
এটা
Red color.
Yellow colour. এটা
Green color.
Green colour.
হ্যাঁ।
আচ্ছা এই এভাবে দেখে দেখে এটাতে তুমি ড্রয়িং করবে, ওকে? এই এটাতে এভাবে দেখে দেখে ড্রয়িং করবে, ঠিক আছে? এই যে খুলে দেবো এটা? ওকে ওকে, খুলে দেবো।
ওকে। করে দাও। কিটি করে দাও।
তোমার স্ট্রবেরি বাহির করো নাই?
কয়েস টু বেবি।
এটা কি খুলো খুলো বাহির করো এটা।
বাই করবো।
হ্যাঁ বাবা বের করে দিই, দাঁড়াও।
আগে দেখে নি। ওরে বাবা, যাচ্ছে কি সুন্দর করে।
বাবা রে,
তো বাবি।
বেবি, I এই যে আস্তে সুন্দর করে করো। এই যে এখন পচা করে করতেছো, সুন্দর করে করো। ভিডিওতে
এই দেখো বাবা করে দিচ্ছি,
আমি দিদাই বাবা দেখো।
দাও দাও বাবাকে দাও। বাবা সুন্দর করে দেখো করে দিচ্ছি তোমাকে।
এমে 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 এমে
এই হ্যাঁ সব করবো। এই দেখো এই যে এখানে ফাঁকা রয়ে গেছে না, এই ফাঁকাগুলো তো ভরতে হবে তোমার, এগুলো তো সব ভরাট করতে হবে, ঠিক আছে?
ভরাট করতে হবে।
এরপরে এই দেখো তোমার এই যে গ্রিন কালারগুলো দেখছো, এরপরে এই দেখো এখন আবার এই যে এইটা করতে হবে। এখন
করবো
তুমি
ও করবে, ওকে
বাবা।
করবা করো।
দাও, ওকে দাও, সুন্দর
উম
বাবা রে বাবা,
করে করবে, বের যেন না হয়। হ্যাঁ এই যে দেখো এটা কি সুন্দর করে করেছে, এভাবে কালার করতে হবে, ওকে?
হ্যাঁ।
এই দেখো যে বাবা কি করো।